কি এই 4-5 দিনে আমার নাম্বারটাও ডিলিট করে দিছো?
মাইশা, এই 5 দিনে আমি তোমাকে কয়বার কল দিচ্ছি তুমি বলো তো? একবার কল দিলে তোমার ফোন অফ থাকে, একবার কল দিলে ওয়েটিং, আরেকবার কল দিলে ব্যস্ত থাকে।
এই 4-5 দিনে না আমার ফোনটায় না কি জানি প্রবলেম হয়েছে।
কালকে দেখা করতে পারবা?
হ্যাঁ, দেখা করা যায়, এমনি আমাদের অনেকদিন দেখা হয় না।
ঠিক আছে।
ঠিক আছে।
মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না? দেখো, আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
মাইশা, আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো।
আচ্ছা, কি করতে পারবে আমার জন্য শুনি?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিছুই করতে হবে না।
এটা তোমার জন্য।
সিরিয়াসলি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা আনতে গেছো কেন? ওয়াও। এই, তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
যেটাই হোক, তোমাকে না বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর বলো, তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, thank you.
Show একটা ঘরের মতো ছিল, কানের পাশে হাজারো শব্দ, তবু শুনতে পারিনি। ফোনটা কেন ধরতেছে না?
কি হয়েছে দোস্ত? কোনো সমস্যা?
হ্যালো।
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এটা কি সমস্যা?
কোথায় এখন তুমি?
আমি বাসায় আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ, আম্মু আছে, কিছুক্ষণ কথা বলতে পারবো না।
বের হইতে পারবো আজকে?
বললাম তো আম্মু আছে। নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, তুমি কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? তাই তোমার আম্মু আন্টি, আমি তো দেখতেছি না।
এই, তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন?
এ রে ভাই, আমি ওর সাথে কথা বলতেছি।
মাইশা, তুমি কিছু বলতেছো না কেন?
ভাই, ও কি বলবে? মাইশা, তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল বুঝেছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।